আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ভালো কোয়ালিটির কিছু পাঞ্জাবি কালেকশন, খুব সুন্দর, জাস্ট আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল পাঞ্জাবি নিয়ে এসেছি। যারা একটু ভালো কোয়ালিটির পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। এখানে কিছু আছে যে সিম্পল, একদমই সিম্পল বাট খুব কোয়ালিটিফুল, আর কিছু আছে একটু গর্জিয়াস, বিভিন্ন অকেশনে যারা পরতে চান ওই টাইপের পাঞ্জাবি, যেমন যেটা খুবই ভাইরাল, রমজানের ঈদেও চলেছে, এবারও চলতেছে সিকোয়েন্স পাঞ্জাবিগুলো। Just looking wow wow wow. আপনারা জাস্ট দেখতে থাকেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, একদম পুরো একটা মানে কি বলবো, একটা অন্যরকম লুক নিয়ে আসছে এই পাঞ্জাবিগুলো। যখন আপনারা পরবেন আপনারা কল্পনা করতে পারবেন না নিজেকে যে এতটাই সুন্দর লাগবে, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। জাস্ট চোখ বন্ধ করে একটু ইমাজিন করেন তো আপনাকে কেমন লাগবে এই পাঞ্জাবিগুলো। সো ইমাজিন করলে আপনারা বুঝতে পারবেন আসলে পাঞ্জাবিগুলো কতটা সুন্দর, আর এই পাঞ্জাবিগুলো আপনাদের লুককে আরও কতটা কতটা আকর্ষণীয় করে তুলছে। সো ভিউয়ার্স একটু ইমাজিন করুন, আপনারা নিজের জন্য বা গিফটের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো দিতে পারেন। খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি, যাকে গিফট করবেন উনি তো অনেক খুশি হয়ে যাবে, কারণ এমন একটা পাঞ্জাবি কে না চায়। কি দারুণ লাগছে, বিলিভ অর not, যে আমি নিজে মানে আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আসলে ডিজাইনাররা যে কীভাবে ডিজাইন করে, ওনাদের যে মাথায় কতটা brain, just unbelievable. So viewers, যদি পাঞ্জাবিগুলো আমার মতো আপনাদেরও ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই এখনই পাঞ্জাবির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। নক দিলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, সারা প্রসেস, এভরিথিং আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি পাঞ্জাবিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আমার চ্যানেলে আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন। এছাড়াও T shirt, polo shirt, full sleeve, long sleeve, pant, joggers, jeans, then gabardine, যেগুলোই চান ওগুলোই পাবেন ইনশাল্লাহ। আশা করি সব ধরনের কালেকশানই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে পাঞ্জাবি কম্বো অথবা কাপাল ড্রেস চাইলেও দেওয়া যাবে, নো প্রবলেম। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ফেসবুক ইনস্টাগ্রামে। আল্লাহ হাফেজ, আসসালামু।